তো জিততে হলে তো আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে। বিকিনি না পরি তাহলে আমি টপ 30তেই যেতে পারবো না।
বিকিনি না পরলে টপ 30তেই থাকা যাবে না। এমন আত্মবিশ্বাস দেখে তো মনে হচ্ছে মিস ওয়ার্ল্ড না, সরাসরি মিস বিকিনি চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছেন তিনি। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্স এর ৭৪তম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। গত সেপ্টেম্বরে মিস ইউনিভার্স বাংলাদেশ ২০২৫-এর মুকুট জয় করার পর তিনি দেশের পতাকা হাতে অক্টোবরের শেষ দিকে থাইল্যান্ডে পৌঁছান প্রতিযোগিতার মূল মঞ্চে।
সো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং উল্টাপাল্টা কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আমি পারবো না।
সম্প্রতি তিনি ভোটের মাধ্যমে পিপলস চয়েসে ১ নম্বরে পৌঁছে দেশের জন্য নতুন মাইল ফলক স্থাপন করেছেন। তবে একটি সেগমেন্টে বিকিনি পরায় তাকে কটাক্ষের মুখে পড়তে হয়েছে বাংলাদেশের নেটিজেনদের কাছে। চলছে ট্রল। থাইল্যান্ড থেকে মিথিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিতর্কের বিষয়ে ভিডিও বার্তা দিয়েছেন।
প্রচন্ড মাথা ব্যথা করতেছে, কারণ আমরা ঘুমাতে পারি না। আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যে সবাই কি পরিমাণে বাংলাদেশকে অ্যাপ্রিসিয়েট করতেছে। আমাকে দেখলেই সবাই বাংলাদেশ বলে চিল্লায় ওঠে।
সেখানে তিনি দেশের মানুষকে উদ্দেশ্য করে প্রতিযোগিতার কঠিন বাস্তবতা তুলে ধরেন এবং নিজের কষ্টের কথাও জানান। এত পরিশ্রমের পরও গালি খেতে হচ্ছে কেন? ওনার পরিশ্রমটা কোথায়? জিমে নাকি কাপড় কমানোর প্র্যাকটিসে? ভিডিওতে মিথিলা বলেন, আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে কিছু আসে যায় না, কিন্তু আমাদের দেশের মানুষ তো দেখছে আমি কি কষ্টে আছি।
তো জিততে হলে তো আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে।
এত কষ্ট, ডিসিপ্লিন, টাইম ম্যানেজমেন্ট সব কিছু মেনে চলছি, এত এফোর্ট দিচ্ছি, তবুও যদি নিজের দেশের মানুষ থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই তা খুব কষ্টের। বিকিনি পরা নিয়ে ট্রলের জবাব দিতে গিয়ে মিথিলা বলেন, আমি যদি বিকিনি না পরি তবে টপ 30তেও যেতে পারবো না।
বিকিনি না পরি তাহলে আমি টপ 30তেই যেতে পারবো না।
আপনাদের চাওয়া যে আমি জিতি, সেই অনুযায়ী জিততে হলে আমাকে বিকিনি পরতেই হবে। এখানে কোনো ধর্মীয় বিষয় নেই। জিততে হলে, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে হলে এটা করতে হবে। বাংলাদেশের ১৭ কোটি মানুষ নাকি একজনের বিকিনির উপর ঝুলে আছে। আপনি যদি সত্যিই ভাবেন বিকিনি না পরলে কিছু হবে না, তাহলে পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এদের দেশের মেয়েরা যথেষ্ট শালীন পোশাক পরেই পার্টিসিপেট করছেন। বিশ্বসেরা সুন্দরীরা কি বিকিনি ভিত্তিক মূল্যায়ন ছাড়া পাশ করতে পারে না? তাহলে কি আপনার একমাত্র ট্যালেন্ট কাপড় কমানো? এভাবে বাংলাদেশ জিতবে নামে বিকিনি নর্মালাইজ করলে আগামীতে মেয়েদের পথটাই আপনি উলঙ্গ সংস্কৃতির দিকে ঠেলে দিচ্ছেন। ইতিহাসে আপনার পরিচয় দাঁড়াবে বাংলাদেশে বিকিনি রীতি চালুর পথিকৃৎ। আর যারা বলে কম বিকিনি আর বেশি বিকিনির পাপে কোনো পার্থক্য নেই, তাদের বলি, এটা সেই যুক্তি যা শুনে ইবলিসও লজ্জা পেত।
দেশকে রিপ্রেজেন্ট করতে গেলে নিজের মূল্যবোধ, সংস্কৃতি, লজ্জাশীলতা এইসব আগে আসে। বিকিনি পরে ট্রফি আনলে দেশ জেতা হয় না। দেশ জেতে যখন দায়িত্ব আর মর্যাদা বজায় রেখে দাঁড়ানো যায়।